থেকে আবিষ্কার করলা? হ্যাঁ, এটা কোত্থেকে নিয়ে আসছো? এটা আমার দিকে তাকায় বলো, এদিকে কোত্থেকে নিয়ে আসছো? হ্যাঁ, কোত্থেকে? কাপড়। তো এটা যে পানির মধ্যে ভাসবে সেটা তুমি কি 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 করে বুঝলা?
দিলে বসে।
What's up guys, Md Rana triple one another blog video. তো আজকে আমি একটা মজার ব্যাপার আপনাদেরকে আমি দেখাবো দর্শক। সেটা হচ্ছে আমরা তো জীবনে কত ধরনের নৌকা দেখলাম, কত ধরনের বোট দেখলাম। তো আজকে যে নৌকাটা আমি আপনাদেরকে দেখাবো, তো কমেন্ট করে জানাবেন কে কে এই ধরনের নৌকা দেখেছেন। তো দর্শক, নৌকাটা একটু দেখাই আপনাদেরকে। এই বাচ্চাটির বুদ্ধির তারিফ করতে হয়। একটি সুটকেস দিয়ে সে এক অসাধারণ নৌকা বানিয়ে পুকুরে ভাসতেছে। প্রিয় দর্শক, আসলে এই বাচ্চাটির মাথায় অনেক বুদ্ধি। আসলে এই বাচ্চাটি একটা সুটকেস দিয়ে সে নৌকা বানিয়ে দেখেন কি সুন্দর পুকুরের মধ্যে ভাসতেছে, আর একটা বৈঠা হাতে, সে বইটা দিয়ে আস্তে আস্তে নৌকাটাকে হ্যাঁ চালাচ্ছে। দর্শক, আসলেই বাচ্চাটা অনেক টেনেল। তো বাচ্চাটার জন্য দোয়া করবেন সে বড় হলে যাতে আরো অনেক কিছু হইতে পারে। তো দর্শক, নৌকাটা একটু দেখেন আপনারা। আসলে আমি ভাবতেও পারি নাই সেই সুটকেস দিয়ে নৌকা বানিয়ে পুকুরের মধ্যে ভাসতে পারবে, এটা আমি আসলে কখনো কল্পনা করতে পারি নাই। তো দর্শক, আসলে ব্যাপারটা অনেক মজার, অনেক ভাল লাগলো। তো আপনারা এই ধরনের বোটে কে কে চলতে চান, উঠতে চান, হুম পানির মধ্যে ভাসতে চান, চলে আসবেন নেত্রকোনা জেলা বাহাটা থানা রূপগঞ্জ বাজার বাউসিতে। তো দর্শক, কমেন্ট করে জানাবেন নৌকাটা কেমন হয়েছে।
দর্শক একটু নৌকাটা দেখেন, আমি চেষ্টা করতেছি নৌকাটা একটু কাছ থেকে দেখানোর জন্যে। দেখেন, এই তোমার নাম কি? সানি। তো তুমি এই নৌকাটা কোত্থেকে আবিষ্কার করলা? হ্যাঁ, এটা কোত্থেকে নিয়ে আসছো? এটা আমার দিকে তাকায় বলো, এদিকে কোত্থেকে নিয়ে আসছো? হ্যাঁ, কোত্থেকে?
কাপড় কাপড় কাপড়
কাপড়। তো এটা যে পানির মধ্যে ভাসবে সেটা তুমি কি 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 করে বুঝলা?
এটা দিলে বসে।
দিলেই ভাসে। প্রিয় দর্শক, এই যে দেখেন নৌকাটা, এখন আমরা নৌকা উপরের দিকে উঠায় নিয়ে যাচ্ছি। এই আস্তে আস্তে দেখেন উপরের দিকে তুলতেছে, এই যে উপরের দিকে উঠায় নিয়ে যাচ্ছে। তো কে কে এই ধরনের নৌকা দেখছেন কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য একটি ভিডিও। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।